হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওতে যে ওষুধগুলি দেখতে পাচ্ছেন আশা করি আপনারা সকলেই কম বেশি চিনেন। যাদের ঘরে শিশু বাচ্চা আছে তারা অবশ্যই চিনেন। শিশুদের প্রথম অবস্থায় যখন একটা ঠান্ডা লাগে তখন যদি এই প্রাথমিক চিকিৎসাটা, এই ওষুধটা ব্যবহার করা হয়, আশা করি বড় ধরনের কোনো নিউমোনিয়া বা কোনো ধরনের ব্রঙ্কাইটিস হওয়ার সম্ভাবনা কম থাকে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সবসময় আপনার ভালো থাকার জন্য প্রতিনিয়ত এই চ্যানেলটির মাধ্যমে রোগ অনুযায়ী সঠিক ওষুধ দেওয়ার চেষ্টা করি, আপনারা যেন ঘরে বসে প্রাথমিক চিকিৎসা শিখতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় যাই। আপনার শিশুর যখনই ঠান্ডা সর্দি সমস্যায় আক্রান্ত হবে, ভিডিওতে দেখানো এখান থেকে যে কোনো একটা ওষুধ আপনারা সেবন করাবেন। প্রথম অবস্থায় যখন ঠান্ডা লাগবে সেবন করালে সবচেয়ে বেশি ভালো হবে। যদি আপনারা খামখেয়ালি করেন, ঠান্ডা লাগছে পরে ওষুধ খাওয়ামু, আজকে 2 দিন হয়েছে দেখা যাক, এই করতে করতে আপনার অবহেলার কারণে কিন্তু পরবর্তীতে একটা বড় ধরনের সমস্যা আপনার শিশুর হয়ে যায়, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, বিরাট ধরনের একটা সমস্যা পড়ে যান। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যখনই আপনার শিশুর প্রথম অবস্থায় ঠান্ডা বা সর্দি শুরু হবে, এই টোপেন সিরাপ ভিডিওতে দেখানো যে কোনো একটি ওষুধ আপনি বেছে নিয়ে সেবন করান। বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় টপ 10 কোম্পানির এই ওষুধগুলি আপনাদের মাঝে দিয়েছি। অ্যালারিল syrup square pharmaceutical, টোপেন syrup Renata কোম্পানির, পদ্মা সিরাপ এসিআই কোম্পানির, ফেনাট syrup drug international, স্টাফেন syrup Aristo Pharma, টোপেন syrup Beximco. বাংলাদেশের প্রতিটা ফার্মেসির মধ্যে আপনারা খোঁজ করলে পাবেন। আর বিশেষ করে এই শিশুর ঠান্ডা থেকে নিরাপদ রাখার একটাই পথ, গরম গরম রাখার চেষ্টা করবেন শিশুর তাপমাত্রা শরীর, আর বিশেষ করে মা যেন ঠান্ডা জিনিসের লাড়াচাড়া না করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে সকল মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, মায়ের যদি ঠান্ডা সর্দি লাগে তাহলে কিন্তু শিশুরও কিন্তু এই সমস্যাটা হবে। তাই মায়ের ঠান্ডা সর্দি লাগলে আপনারা ঠান্ডা সর্দির ওষুধটা সেবন করবেন। কোনো অবস্থাতে শিশুকে ঠান্ডা আক্রান্ত হতে দেবেন না, কারণ মায়ের বডি এবং শিশুর বডি অনেক তফাৎ আছে। তাই সতর্ক থাকবেন, শিশুকে নিরাপদে রাখার চেষ্টা করবেন। ওষুধ বিষয়ে অথবা স্বাস্থ্য বিষয়ে যদি কোনো পরামর্শ জানতে চান, অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। সময় মতো আমি আপনার কমেন্টের জবাব দিয়ে দেব। দেখেন, আপনি ভালো থাকলে আমার চ্যানেলটি ভালো থাকবে, এই আশা করে কিন্তু আমি প্রতিনিয়ত আপনার জন্য কোয়ালিটি এবং ভালো ব্র্যান্ডের ওষুধ আপনাদের মাঝে দিয়ে থাকি। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত স্বাস্থ্য বিষয়ে, ওষুধ বিষয়ে পরামর্শ পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।